অডিও ভিডিও কি ক্লিয়ার? যদি ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, তো কেউ কমেন্ট করে একটু বলো সব ক্লিয়ার আছে কিনা, তাহলে আমি শুরু করব। অডিও ভিডিও ক্লিয়ার থাকলে একটু কমেন্টে জানাও। আচ্ছা, সকলে আস্তে আস্তে জয়েন হো, আমি লাইভটা শুরু করছি। আর একটু জয়েন করে দাও, আমি লাইভটা শুরু করছি।
সকল সহযোদ্ধাদের জানাই সংগ্রামী অভিনন্দন। আশা করি কী জন্য লাইভে এসেছি এটা সবাই এই সম্পর্কে সবাই অবগত আছেন, কারণ কয়েকদিন থেকেই তো আমাদের গ্রুপগুলোতে যথেষ্ট পরিমাণে বলা হচ্ছে, জানানো হচ্ছে, প্রচুর পোস্ট করা হচ্ছে বা লাইভ এসেও বলা হচ্ছে। কালকে একটা লাইভ ছিল, আমাদের শিল্পা ম্যাডাম করছিলেন, আর বারে বারে লাইভও হচ্ছে, পোস্টও হচ্ছে প্রত্যেক দিন। তো সবাই আমরা জানি যে আমরা মানে আমি কী জন্য লাইভে এসেছি সেটাও সবাই জানেন। আমরা আগামী 11ই সেপ্টেম্বর আমরা আবার একটা কর্মসূচির আয়োজন করেছি, তো সেই সম্পর্কে আজকে বলবো। সবাই একটু জয়েন করে যাক, মাত্র মনে হচ্ছে 8 জন বা 9 জন জয়েন করেছে, সবাই একটু জয়েন করুক, আমি বলতে শুরু করছি। আচ্ছা, প্রথমেই জানাই, আমাদের যে গত 19 তারিখের আন্দোলনটা ছিল, একটা জমায়েত ছিল, সেটা আমরা সবাই দেখেছি। আমাদের 5000 মতো টার্গেট ছিল। আমরা যেহেতু আগে অনেক আন্দোলন করে এসেছি, সেই আন্দোলনে সেই পরিমাণ জমায়েত হয়নি, কিন্তু আমরা আশা করেছিলাম যে গত 19 তারিখের আন্দোলনটাই মোটামুটি 5000 মতো ক্যান্ডিডেট হবে। তো আমরা সেটা ফুলফিল করতে পেরেছি। আমরা নয়, মানে সবাই মিলেই যারা গেছিল তাদেরকে আমার অন্তর থেকে মানে শুভেচ্ছা রইল আর কুর্নিশ জানালাম তাদেরকে। তাছাড়াও যারা যাননি তাদের উদ্দেশ্যে এবার বলি, যারা যেতে পারেননি তাদের মধ্যে অনেকজনকে আমি মানে আমার পার্সোনালি দেখা যে অনেকেই যেতে চাইছিলেন, নানান প্রবলেমের জন্য নানান রকমের অসুবিধা থাকে, সেই সব অসুবিধার জন্য হয়তো যেতে পারেননি। তো তাদেরকে একটাই কথা বলার, গতবারের যে 19 তারিখের যে আন্দোলনটা হয়েছিল তাতে আমাদের 5000 টার্গেট ছিল, 5000 ফুলফিল আমরা করতে পেরেছি। তো এইবারে আমাদের টার্গেট হচ্ছে 10 বা 10-এর ওপরে। আশা রাখবো আমরা আমাদের টার্গেট এবারেও ফুলফিল করতে পারবো। এবার আমরা বললেই তো আর হলো না যে আমরা 10,000 ফুলফিল করে ফেলবো, আমরা বললেই তো আর 10,000 হয়ে যাবে না। আমরা 5,000 বলেছিলাম, 5,000 হয়েছিল, আমরা করেছিলাম বলে নয়, আপনারা করেছিলেন বলে। মানে 5,000 ক্যান্ডিডেটটা হয়েছিল আপনারা বাড়ি থেকে বেরিয়ে রাজপথে গিয়েছিলেন বলে। 5,000 জন গেছিলেন, ওখানে উপস্থিত হয়েছিলেন, তাই 5,000 হয়েছিল। ঠিক সেই রকম এবারেও আমরা টার্গেট রাখছি 10,000 বা 10,000-এর থেকে কিছু বেশি। উচিত তো আমাদের প্রচুর ক্যান্ডিডেট আছে, উচিত আমাদের সকলের যাওয়া, কিন্তু আমরা তবুও একটা টার্গেট ধরে নিয়ে এগোই। তো আমরা 10,000 একটা টার্গেট রেখেছি, আশা রাখবো 10,000 জন পথে নামবেন 11 তারিখ। আসলে ব্যাপারটা হচ্ছে, আমি নিজেও অনেকজনকে 19 তারিখের আগে প্রচুর ফোন কল করেছি, অনেকজনকে বুঝিয়েছি, তাদেরকে একটা কথাই বলেছি, 19 তারিখে চলুন, আর যেতে হবে না, এই 19 তারিখই হয়তো আমাদের শেষ আন্দোলন। আমি নিজেও সেই কথাই ভেবেছিলাম যে 19 তারিখই হয়তো আমাদের শেষ যাওয়া হবে, এরপরে কিছু একটা হবে, হয়তো যেদিন যাব সেই দিনই কিছু হবে তা নয়, কিন্তু ওটার প্রভাব এমনভাবে ফেলবে সেটা আমাদের জন্য হয়তো একটা ফ্রুটফুল কিছু হবে। তো আন্দোলনের জমায়েতও সেই রকমই হয়েছিল দেখার মতো, সেটা ভালো রকম সাড়াও ফেলেছিল। কিন্তু আমাদের যেটা লক্ষ্য যে সরকারের দৃষ্টি আকর্ষণ করা, বা মানে আমাদের নোটিশ আনার জন্য যেটা আমাদের সবচেয়ে আগে দরকার সেটা হচ্ছে সরকারের দৃষ্টি আকর্ষণ করা। তো আমাদের ওই জমায়েতও হয়তো সেদিন মানে দৃষ্টি আকর্ষণ করলেও ওনারা হয়তো চোখ বন্ধ করে আছেন, তার মানে চোখ বন্ধ করে যে আছেন সেটা আমরা আরও ভালো বুঝতে পেরেছি সেদিন 19 তারিখের জমায়েতের পরও আবার পূর্ব বর্ধমানে যে সভা হয়েছিল, আমাদের যে অগ্নিকন্যারা বা আরও তাদের টিম ছিল, শুধু অগ্নিকন্যারা নয়, তার পাশাপাশি আরও অনেক সদস্যই ছিল যারা করে দেখিয়েছে। সত্যি বলতে আমাদের যেটা টার্গেট, আমাদের টার্গেট হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা। তো মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ তো ওনারা করেছিলেন সেদিন। সেদিন পুরো সভার মধ্যে 2 মিনিট 3 মিনিট মাননীয়াকে চুপ করতে বাধ্য করেছিলেন, তার মানে দৃষ্টি আকর্ষণ তো হয়েছিল। কিন্তু দৃষ্টি আকর্ষণ করার পরও উনি নীরব থাকলেন, পুরোপুরি আমাদের ব্যাপারটা নিয়ে কিচ্ছু একটা মানে একটা কথাও বললেন না, একদম নীরব থাকলেন। সেই নীরব থাকার জন্যই আজকে আমাদের আবার এই 11 তারিখ যেতে হচ্ছে। উনি যদি সেই দিন মানে কর্ণপাত করতেন, আমাদের যে সহযোদ্ধারা উঠে প্ল্যাকার্ড দেখালো বা একটা বার্তা পৌঁছানোর চেষ্টা করলো, সেটাতে যদি রেসপন্স করতেন তাহলে।
তাহলে আমাদের এই 11 তারিখে আর যেতে হতো না, আর রাজপথে নামতে হতো না। কিন্তু যেহেতু সেদিন তিনি দেখেও আমাদের কথা শুনলেন না, আমাদেরকে মানে পুরোপুরি অ্যাভয়েড করে গেলেন, তো সেইটার জন্যই আমাদের আজকের প্রশ্ন থাকবে যে আমরা কি এমন দোষ করেছি, আমরা মানে স্বচ্ছ বলেই কি আমাদেরকে মানে আমাদের দিকে। হ্যালো, হ্যাঁ, তো যেটা বলছিলাম, সরি ফর ইন্টার, তো যেটা বলছিলাম যে আমরা কি স্বচ্ছ বলেই আমাদের দিকে কোনো রকম দৃষ্টিপাত করা হচ্ছে না? তো যাই হোক, ওনারা ওনাদের দিক থেকে নীরব থাকলেও আমাদের তো নীরব থাকতে দেওয়া যাবে না। আমরা তো আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব, যেমন করে আমরা আমাদের ঠিক রেজাল্ট বেরোনোর।